আসসালামু আলাইকুম, কেমন আছেন মামুন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। তো আজকে কি কালেকশন নিয়ে আসছেন ভাই?
আজকে আমার দর্শক ভাইদের উদ্দেশ্যে, যারা কারখানার জন্য একটা কাটিং মেশিন কিনতে চান, আজকে তাদের জন্য ভিডিও থাকবে ইনশাল্লাহ। তো আমার কাছে ব্যাপক কাটিং মেশিন আলহামদুলিল্লাহ কালেকশন আছে।
অনেক কালেকশন ভাই কাটিং মেশিন।
জি, অরিজিনাল কে এম এবং অরিজিনাল চায়না, এক অরিজিনাল কে এম জাপান, আমার দুটাই, এবং ইসমেন শো আছে আলহামদুলিল্লাহ। তো যারা আপনার কারখানার জন্য সেট আপ চান বা ধরুন আপনার অনেকে বস্তার কারখানা আছে, অনেক কাপড় কিন্তু আপনি কাটতে পারেন, অসুবিধা হয়, আপনি করলে চাইলে এগুলো দিয়ে কাজ করতে পারেন। এগুলো দিয়ে কম্বল, তারপরে আপনার কম্বল, গেঞ্জি, প্যান্ট, কাপড়, শার্ট যা কিছু আছে, তখন বড় বড় এইটুকু বড় রোল আপনার সেই লম্বা, কিন্তু আপনি চাইলে এক দিয়ে করতে পারবেন, পড়াশোনা হবে, কাজও ভালো হবে ইনশাল্লাহ। তো প্রথমে শুরু করবো অরিজিনাল কে এম ডি। এই যে এই মেশিন হচ্ছে দশ ইঞ্চি বলে, দশ ইঞ্চি, হ্যাঁ অরিজিনাল কে এম।
দশ ইঞ্চি
এই মেশিনে পড়বো মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
ভাই, মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, তেরো হাজার পাঁচশো অরিজিনাল কে এম। এটা এটা হচ্ছে সুইচটা অন অফ, এই যে অন অফ সুইচ এটা। আর এটা হচ্ছে তেলের ট্যাঙ্কি, শুন তেল দিয়ে রাখলে মেশিনের সময় সার্ভিস নিয়ে ভালো হয় কি।
যে নিবে অবশ্যই চালাই নিতে পারবে।
জি জি হ্যাঁ অবশ্যই। আর কাটিং মেশিনের একটা কি, আপনার সপ্তাহে একটা নাইফ করে পাল্টাবেন, আলহামদুলিল্লাহ মেশিন চলতেই থাকবে। আর যে শান অপশন আছে, শান অপশন তো আছে, দেখাই দেবো কেমনি কি করতে হয় এগুলা। তারপর ছিল চায়না, এটা ছিল চায়না কে এমসি, এটা পড়বে অনলি বারো হাজার টাকা।
বারো হাজার টাকা।
এই যে এটাও দশ ইঞ্চি, একবার তার মার কেবল সহ সেট আপ করা, একবার ফুল ফ্রেশ কন্ডিশন, হ্যাঁ একদম ফুল ওকে।
এগুলো তো সব ওকে না ভাই?
এবং কি এক বছর সার্ভিস ওয়ারেন্টি পাবে কাটিং মেশিন, হ্যাঁ এক বছরের।
মানে এক বছর সার্ভিস ওয়ারেন্টি পাবে।
তারপর হলো ইসম্যান, এই যে ইসম্যান কাটিং মেশিন আট ইঞ্চি, হ্যাঁ আট ইঞ্চি, আট ইঞ্চি মেশিন সচরাচর পাওয়া যায় না ইসম্যানেরটা।
এটা হচ্ছে আট ইঞ্চি না ভাই?
তো এটার দাম পড়বে অনলি আপনার তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা,
হ্যাঁ তেরো হাজার টাকা ইসম্যান, অরিজিনাল ইসম্যান জাপান, তেরো হাজার টাকা ফুল। একবার ধরেন অনেকে লেক কাপড় ছোট হয়, আপনি চাইলে এটা দিয়ে ই করতে পারেন, অনেক ভালো কোয়ালিটি। তারপর আসলে original K M made in Japan. এই যে দেখেন, এই যে কি লেখা, এই যে ম্যাক, ম্যাক মানে অরিজিনাল জাপান, এই যে মেড ইন জাপান। আপনি অনেকে বলতে পারেন যে ভাই আপনি কি এই স্টিকার লাগাইছেন কিনা, কিন্তু এই মেশিন স্টিকার এখন লাগানো কিরকম ক্ষমতা হয় না, এটা কোম্পানি থেকে একবারে সিল সাপোর্ট করে এই মেশিন এইটা করা হয়। এই যে কে এম তে বুঝবেন একবার অরিজিনাল কে এম খুদারা লেখা আছে অরিজিনাল কে এম। এটা আপনার সার্ভিসিং করার জন্য সবকিছু আছে। এই কে এম কাটিং মেশিন যারা নিতে চান, আপনি যদি বলেন একটা না সার্ভিস, আলহামদুলিল্লাহ সপ্তাহে একটা নাই পারলেন, একটা মেশিন যাবো প্রায় দশ বছর। এটা নতুন প্যাকেট হচ্ছে আপনার এক লাখ বত্রিশ হাজার টাকা।
এক লাখ বত্রিশ হাজার টাকা,
হ্যাঁ এই মেশিনের দামে। আর এই মেশিনে এখন পড়বো অনলি সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা।
হ্যাঁ সত এই শুধু এই মেশিনে, এটা এটা কিনা বেশি এবং কি মেশিনের কোয়ালিটি সার্ভিস সব দিকে একেবারে ভালো। এটা অরিজিনাল কে এম, কোনো চায়না না। আমার তো ভিডিওতে সব দেখে চায়না আছে, সবকিছু আছে আলহামদুলিল্লাহ।
তো কাটিং মেশিন তো অনেক কালেকশন ভাই।
জি ভাই, চারটা মেশিন আছে, যারা আপনি কাটিং মেশিন নিতে চান তো আপনার চাইলে কিন্তু আমাদের কাছ থেকে যোগাযোগ করে মেশিন নিতে পারেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিস করা হয়, কিভাবে করতে না করতে আমাদের সব পরিষ্কার করে দেওয়ার পর আমরা এগুলো সব ছাড়া হয়।
তো এই কাটিং মেশিন গুলো কেউ দূর থেকে নিলে ভাই কত টাকা অ্যাডভান্স করা লাগবে?
দুই হাজার টাকা, দুই হাজার টাকা, হ্যাঁ দুই হাজার টাকা অ্যাডভান্স করবে, আমি ইনশাল্লাহ দিয়ে দেবো।
দুই হাজার টাকা।
মেশিন পাওয়ার পরে বাকি টাকা সব ইনশাল্লাহ। তো আমরা এইভাবে সারা বাংলাদেশে মেশিন কুরিয়ার সার্ভিস করা হচ্ছে সব জায়গাতে।
তবে আপনার ঠিকানাটা বলবেন,
এটা হলো সাভার ইপিজেড বলিবদ্রেশন Talpatti.
Phone number.
Phone zero one six seven Five zero six seven nine four. তো আমার এটা ইমো হোয়াটসঅ্যাপ আছে, আমি চাই সরাসরি ভিডিও কল দিয়ে দেখে বুঝে সব ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।